বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে সবাইকে স্বাগতম। আজ হল 26 অক্টোবর, 8 কার্তিক রবিবার। আজকের প্রথম খবরটি হল, প্যান কার্ডে ভুয়ো তথ্য থাকলে 10,000 টাকা জরিমানা। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভুয়ো তথ্য, নাম, ঠিকানা, জন্মর তারিখ যদি জেনে শুনে ভুল ব্যবহার করা হয় বা প্যান কার্ড একাধিক ব্যবহার করা হয়, তাহলে 10,000 টাকা জরিমানা দিতে হবে। প্যান কার্ড এক গুরুত্বপূর্ণ নথি হিসাবে ব্যবহার করা হয়, আর এই নথিতে যদি ভুয়ো অ্যাড্রেস, নাম, ঠিকানা থাকে তাহলে 10,000 টাকা জরিমানা দিতে হবে। বা কেহ জেনে শুনে নিজের স্বার্থের জন্য যদি একাধিক প্যান কার্ড ব্যবহার করেন তাহলে তাহাকেও আইনীয় কঠোর ব্যবস্থায় যেতে হবে এবং 10,000 টাকা সঙ্গে জরিমানাও দিতে হবে। সঙ্গে আরও জানানো হয়েছে, যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড অতি সত্বর লিঙ্ক করান, কারণ গুরুত্বপূর্ণ নথি হিসাবে প্যান কার্ড ব্যবহার করা হয়। আর এই প্যান কার্ডে যদি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকে তাহলে সেই প্যান কার্ডকে সক্রিয়ভাবে স্বীকৃত করা যাবে না। প্যান কার্ডের যদি কেউ অপব্যবহার করে তাহলে আইনীয় দণ্ড হতে হবে এবং সঙ্গে 10,000 টাকা জরিমানাও দিতে হবে। এক্ষেত্রে জানানো হয়েছে, যাহাদের একাধিক প্যান কার্ড আছে তাহারা একটি প্যান কার্ড অতি শীঘ্রই বাতিল করান। সরকারের পক্ষ থেকে এ জরুরি ঘোষণা প্যান কার্ডের উপর। এর পরবর্তী খবরটি হলো, কিছুদিন আগে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং করা হয়েছিল, ইহাতে অনেক অভিযোগ উঠেছে। বরাক উপত্যকার বিভিন্ন এলাকা থেকে এ অভিযোগ সামনে এসেছে, যাহাদের পাকা ঘর রয়েছে বা যাহারা পূর্বে থেকেই পাকা ঘরের বসবাসকারী, যাহারা আর্থিকভাবে সম্বল সচ্ছল, তাহারা কাঁচা ঘরের দৃশ্য দেখিয়ে জিও ট্যাগিং করিয়েছেন। জিও ট্যাগিং এর নামে শ্রীভূমি জেলাতেও অনেক অভিযোগ উঠেছে। একইভাবে শ্রীভূমি জেলার বিভিন্ন গ্রুপে একই রকম কাঁচা ঘরের দৃশ্য দেখিয়ে জিও ট্যাগিং করা হয়েছে, যাতে যোগ্য হিতকারী অনেক বঞ্চিত রয়েছেন এই প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং করাতে। এক্ষেত্রে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং এর সময় অনেক গাফিলতি করা হয়েছে, যাহারা যোগ্য তাহাদেরকে এই নামের তালিকা থেকে বঞ্চিত রাখা হয়েছে। তিনি জানিয়েছেন, যাহাদের পাকা ঘর আছে তাহারা কাঁচা ঘরের দৃশ্য দেখিয়ে জিও ট্যাগিং করেছেন। অনেক জায়গায় মোটা অঙ্কের টাকাও দেওয়া হয়েছে, যাতে হত গরিব দরিদ্র বঞ্চিত রয়েছেন। তিনি এক্ষেত্রে জেলা শাসকের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন এবং আবার নতুন করে জিও ট্যাগিং এর দাবি জানাবেন বলে তিনি মত প্রকাশ করেছেন। এর পরবর্তী খবরটি হলো, অরুণোদয় প্রকল্প থেকে অনেক হিতাধিকারী বঞ্চিত।
অরুণোদয় প্রকল্পের নতুন তালিকা থেকে তাহাদের নাম কর্তন করা হয়েছে। অরুণোদয় 3 সংশোধনীর সময় শিলচর বিধানসভা এলাকা থেকে অরুণোদয় প্রকল্পের নাম অনেক কাটা হয়েছে বলে মত প্রকাশ করিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি জানিয়েছেন যে শিলচর বিধানসভা এলাকায় অরুণোদয়ের নতুন তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হয়নি। যখন অরুণোদয় 3 প্রকল্পের সংশোধনী হয়েছিল তখন অনেক যোগ্য হিতাধিকারীর নাম কর্তন করা হয়েছে। তিনি এ বিষয়ে আরও জানিয়েছেন, অনেক যোগ্য হিতাধিকারী রয়েছেন যাহারা প্রাপ্য এই অরুণোদয় প্রকল্পের তালিকার, কিন্তু তাহাদের নাম কর্তন করা হয়েছে। তাহাদের নাম আবার নতুন করে অন্তর্ভুক্ত করানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র আবেদন জানিয়েছেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী এ বিষয়ে অরুণোদয় প্রকল্পের নতুন তালিকায় 3000 মহিলাদের নাম অন্তর্ভুক্ত করাবেন বলে ঘোষণা করেছেন। যখন অরুণোদয় প্রকল্পের নতুন তালিকা তৈরি করা হবে তখন শিলচর বিধানসভা এলাকার অরুণোদয় নতুন তালিকায় 3000 মহিলাদের নাম এই নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হবে বলে জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবরটি হল পিএম কিষাণ যোজনার টাকা বন্ধ। প্রায় 31 লক্ষ ভুয়ো কৃষক এ তালিকা থেকে বঞ্চিত। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল পিএম কিষাণ যোজনার তালিকায় অনেক ভুয়ো কৃষক রয়েছেন যাহারা এ সুবিধা পেয়ে যাচ্ছেন। তাহার পর যাচাই সন্ধান শুরু হয়। তবে এ বিষয়ে 31 লক্ষ ভুয়ো কৃষক সক্রিয় করা হয় এবং তাহাদেরকে এ তালিকা থেকে বঞ্চিত করা হয়। পাবেন না 21তম কিস্তির টাকা যাহারা ভুয়ো কৃষকের নামের তালিকায় রয়েছেন। এর পরবর্তী খবরটি হলো আজব কাণ্ড, নিজের মা বাবাই 5 মাসের শিশুকে বিক্রি করল নেশার জন্য। জানা যায় এই দম্পতি ড্রাগস মাদক সেবন করতেন, কিন্তু যখন তাহাদের কাছে এই নেশা জাতীয় দ্রব্য সেবন করার পয়সা ছিল না তখন নিজ 5 মাসের নবজাত শিশু সন্তানকে বিক্রি করল 1,80,000 টাকায়। তবে এই 5 মাসের শিশুকে না দেখে তাহার কাকির সন্দেহ জাগে এবং এই 5 মাসের শিশুর কাকি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন। পুলিশ প্রশাসন এ অভিযান জোরদারভাবে চালান এবং বুডলাডা এলাকায় এক পরিবারের কাছে সেই 5 মাসের নবজাত শিশুকে গিয়ে দেখেন। ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের আকবরপুর কুড়াল গ্রামে। এ ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। নিজ মা বাবা 5 মাসের নবজাত সন্তানকে বিক্রি করল নেশা সেবনের জন্য। তবে পুলিশ প্রশাসন 5 মাসের শিশুকে তাহার মা বাবার কাছে ফিরিয়ে দেয়নি। নেশাগ্রস্ত মা বাবার কোনো ভরসাই নেই। নেশা সেবনের জন্য যদি 5 মাসের শিশু সন্তানকে বিক্রি করতে পারে তাহলে ভবিষ্যতে আরও কিছু করে দেবে। এজন্য প্রশাসন সেই 5 মাসের নবজাত সন্তানকে তাহার মা বাবার কাছে দেয়নি। যে পরিবারের কাছে বিক্রি করা হয়েছিল সেই পরিবারের কাছে রেখেছেন এবং এ সিদ্ধান্ত উচ্চ আধিকারিক উপর রয়েছে, এখনো কোনো সমাধান করা হয়নি।
এর পরের খবরটি হলো, 6 মাসে 30,000 ব্যক্তি সাইবার প্রতারকের জালে, 15,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছে সাধারণ জনগণের এই সাইবার প্রতারকরা। দেশ জুড়ে এক রেকর্ড হয়েছে। আরও যে কত ছোট বড় সাইবার প্রতারকের জালে পড়েছেন তা কোনো সংশ্লিষ্ট হয়নি। সবচেয়ে বেশি সাইবার প্রতারকের জালে ফেসেছেন প্রবীণ নাগরিকরা। তো দেশ জুড়ে সাইবার প্রতারকের জাল পাতা ছিল। 6 মাসের মধ্যে 30,000 ব্যক্তির কাছ থেকে 15,000 কোটি টাকা হাতিয়ে নিল। তবে পুলিশ প্রশাসনের জোরদার অভিযানে 30 প্রতারককে গ্রেফতার করা হয়। মধ্যপ্রদেশের রাজগড় থেকে 30 প্রতারককে গ্রেফতার করে পুলিশ প্রশাসন। সাইবার প্রতারকের ছিল 11,000 ব্যাংক অ্যাকাউন্ট, ভিন্ন ভিন্ন নামে ছিল এই 11,000 ব্যাংক অ্যাকাউন্ট। বিভিন্ন প্রকল্পের লোভ দেখিয়ে এই প্রতারকরা সাধারণ জনগণের কাছ থেকে টাকা আদায় করত। গতকাল মধ্যপ্রদেশের রাজগড় থেকে 30 প্রতারককে গ্রেফতার করে পুলিশ প্রশাসন। জোরদারভাবে জিজ্ঞাসাবাদে জড়ানো হয়েছে এই 30 প্রতারককে। এর পরের খবরটি হল, যুগল প্রেমিকের ভাড়াঘর থেকে উদ্ধার এক অপরিচিত যুবতীর মরদেহ। ঘটনাটি গুয়াহাটির হাতিগাঁও এলাকার লক্ষ্মীনগরের এক ভাড়া বাড়ির। এই ভাড়া বাড়িতে যুগল প্রেমিকের আশ্রয় ছিল। 1.5 মাস আগে তাহারা এই ভাড়াঘরে এসেছিলেন। ঘরের মালিক নথিপত্র যাচাইয়ের পর ঘর ভাড়া দিয়েছিলেন। যুবকের নাম রোহন কেশব, বেটাপাড়ার বাসিন্দা। তবে এক সপ্তাহ আগে যুবতী তাহার গ্রামে গিয়েছিল এবং রোহনও ভাড়াঘরে ছিল না। তারপর গত বৃহস্পতিবার রোহন ভাড়া বাড়িতে এসে পড়ল। ঘরের মালিক জানান, রোহন 3টা 30 মিনিটের সময় শুক্রবারে পাশের দোকানে যাচ্ছে বলে বেরিয়ে গিয়েছিল, আর আসেনি। এরপর এই সন্ধ্যায় 7টা 30 মিনিটের সময় যখন যুবতী সেই ভাড়া ঘরে ঢুকে, তখন বিছানার উপর এক অপরিচিত যুবতীর মৃতদেহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করে উপস্থিত হন ঘরের মালিক। তিনিও এই দৃশ্য দেখে অবাক হয়ে যান এবং সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে খবর দেন। পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হন এবং এই অপরিচিত যুবতীর মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে। মরদেহর পাশে 1.5 লক্ষ টাকা, মাদক এবং কিছু সন্দেহমূলক বস্তু উদ্ধার করেন পুলিশ প্রশাসন। গত শুক্রবার বিকেল 3টা 30 মিনিটের সময় রোহন যা ভাড়াঘর থেকে বেরিয়ে গিয়েছিল আর তাহার দেখা হয়নি। তবে পুলিশ প্রশাসন এ তদন্ত অব্যাহত জারি রেখেছেন এবং যুগল প্রেমী যুবতীকে আটক করেছেন। সন্ধানে বেরিয়ে এসেছে রোহন বিবাহিত, এক কন্যা সন্তান রয়েছে তার। তবে রোহন বর্তমান অবস্থায় পলাতক। পুলিশ প্রশাসন তদন্ত অব্যাহত জারি রেখেছেন। এর পরের খবরটি, শিলচরের ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পর্যন্ত উড়াল করিডোর পথ যাচাই পর্যবেক্ষণ করতে গতকাল এক গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শন করা হয়। স্থান পরিদর্শনে কাছাড়ের জেলাশাসক শ্রীযুক্ত মৃদুল যাদব, সড়ক পথ বিভাগের কার্যবাহী অভিযন্তা, শিলচর সদরের সরকারি বন্দোবস্ত আধিকারিক, ডিপিআর পরামর্শদাতা, ভূমি অধিগ্রহণ এবং সহযোগ বন্দোবস্ত আধিকারিকের কার্যালয়ের আধিকারিকরা প্রমুখ। এই সড়ক পরিদর্শনে তিনটি প্রধান বিকল্প খতিয়ে দেখা হয়। প্রথম, সেন্ট্রাল রোড পথ ধরে। দ্বিতীয় পথ পরিদর্শন শিলংপট্টি সড়ক ও প্রেমতলা পয়েন্ট পথ ধরে। তৃতীয়, সদরঘাট ব্রিজ, জানিগঞ্জ সড়ক ও নাজিরপট্টি পয়েন্ট পথ ধরে। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।